উচ্চ মাধ্যমিক 2025-এর ফল ঘোষণা, রাজ্যে প্রথম বর্ধমানের রূপায়ণ পাল। আজ বুধবার 12:30 নাগাদ সাংবাদিক বৈঠকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করলেন। এবছর গোটা রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল প্রায় 5,10,000 পরীক্ষার্থী। মেধা তালিকায় পূর্ব বর্ধমান জেলা নজরকাড়া ফল করেছে। এই জেলা থেকে শীর্ষস্থানীয় তালিকায় স্থান পেয়েছে মোট 7 জন পরীক্ষার্থী। সবচেয়ে গর্বের বিষয়, পূর্ব বর্ধমানেরই ছাত্র রূপায়ণ পাল রাজ্য জুড়ে প্রথম স্থান অধিকার করেছে। বর্ধমান শহরে CMS high স্কুলের ছাত্র রূপায়ণ 500 নম্বরের মধ্যে 497 নম্বর পেয়ে অসাধারণ কৃতিত্ব অর্জন করেছে। প্রসঙ্গত, এর আগে মাধ্যমিক পরীক্ষাতেও রাজ্যে পঞ্চম স্থান দখল করেছিল সে। ধারাবাহিক সাফল্যে রূপায়ণ প্রমাণ করেছে তার নিষ্ঠা, মেধা, অধ্যবসায়। এই নজরকাড়া ফলাফলের জন্য রূপায়ণকে সর্বস্তরে অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়েছে। সকলেই কামনা করেছেন এই সাফল্যের ধারা বজায় রেখে রূপায়ণ ভবিষ্যতে আরও উজ্জ্বল পথ চলা করবে।
ভালোই লাগছে, মানে এতটা ভালো রেজাল্ট আশা করিনি। র্যাঙ্ক হয়তো ভেবেছিলাম, কিন্তু এতটা ভালো আশা করিনি, ফার্স্ট হবো আশা করিনি।
ক ঘন্টা পড়াশোনা করতে?
ওই 12-13 ঘন্টা পড়তাম।
পড়াশোনার সাথে সাথে আর কি ভালো লাগে তোমার?
আর মানে এছাড়া তো আমার গল্পের বই পড়তেও ভালো লাগে মোটামুটি।
আর খেলাধুলা?
খেলাধুলা এখন অতটা করতে পারি না, তবে ক্রিকেট খেলতে একটা সময় খুবই ভালো লাগতো।
মাধ্যমিকে কি স্থান পেয়েছো?
মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম,
কত নাম্বার পেয়েছিলে তখন? এখন কত?
তখন 688 ছিল,
এখন কত পেয়েছো?
497।
কি বলবে, এর পেছনে কার অবদান রয়েছে বা কিভাবে?
সেটা বাবা মা তো সবসময় সাহায্য করেছে না, তাছাড়া যারা আমার মানে স্কুলের টিচার ছিলেন বা টিউশনের টিচার ছিলেন তারা সবসময় পাশে ছিলেন।
সাফল্য কীভাবে এলো?
পড়াশোনার পাশাপাশি কোনটা পছন্দ?
ওই মাঝে মাঝে গল্পের বই পড়তে বা খেলা দেখতে ভালো লাগে।
কোন গল্প, মানে কার লেখা বেশি?
আমার মেনলি গোয়েন্দা বা অ্যাডভেঞ্চার টাইপের গল্পগুলো বেশি পছন্দ।
কেন, কারণ গোয়েন্দা?
মানে একটা কিছু মানে উত্তেজনা বা মানে কিছু একটা খুঁজে বার করার একটা আনন্দ, সেটা ভালো লাগে।
বলছি মাধ্যমিকে ফিফথ থেকে এবারে ফার্স্ট, কীভাবে ঘুরে দাঁড়ালে?
পড়াশোনা কতক্ষণ করতেন? পড়াশোনা কতক্ষণ করতেন?
ঘুরে দাঁড়ানোর কিছু নেই, আমি এমনি নর্মাল যেমন প্রিপারেশান তেমনই নিয়েছি, আর হয়ে গেছে।
আশা করেছিলে এবারে?
ফার্স্ট আশা করিনি, র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম, ফার্স্ট আশা করিনি।
রূপায়ণ, যে সময় তোমার নামটা ঘোষণা করা হলো সেই সময়টা কেমন লাগছে?
সেই সময়টা তো আমি তো দেখিনি, একটা চ্যানেলই তো শুধু দেখাচ্ছিলো, আমি বুঝতে পারিনি। তারপর ফোন করলো কেউ একজন, তখন জানতে পারলাম।
কীভাবে প্রস্তুতি নিয়েছিলে, কতক্ষণ পড়াশোনা করতে?
প্রস্তুতি দেখুন, আমার মানে বোর্ডের জন্য আমি অতটা ওইভাবে ফোকাস ছিলাম না, মানে আমার প্রিপারেশানটা মেনলি মেডিকেলের জন্যেই ছিল। এবার লাস্ট 1.5 মাসে আমি বোর্ডের জন্য যেটুকু পড়েছি সেটুকুই যথেষ্ট ছিল।
কতগুলো টিচার ছিল তোমার পড়াশোনা? প্রাইভেট?
টিচার ধরুন প্রাইভেট টিচার মোটামুটি সব সাবজেক্টেরই একটা ছিল। আমি বাংলা ইংরাজি অতটা টিউশন নিইনি, বাড়িতেই পড়তাম। সায়েন্সের সাবজেক্টগুলো সবই একটা করে ছিল।
কি হবার ইচ্ছা? বাবা মা কি করেন?
বাবা মা টিচার।
আচ্ছা, এই যে যুদ্ধ পরিস্থিতি কি বলবে?
আগামী দিন কি হবার ইচ্ছা আছে? কি হবার ইচ্ছা আছে আগামী দিন?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
বলছি এই একটা যুদ্ধের পরিস্থিতি কি বলবে,
পাখাটা অফ করো, মাথায় লেগে।
পাকিস্তান, হ্যাঁ, ভারত, ভারতীয় সেনা যে মানে পাকিস্তানের ওপর যে প্রত্যাঘাতটা নিয়েছে, এটা তো প্রত্যেকটা ভারতবাসীর কাছেই অত্যন্ত আনন্দের বিষয় এবং এতে নিশ্চয়ই পাকিস্তান পরবর্তীকালে ভারতের ওপর এরকম জঘন্য হামলা করতে ভয় পাবে।
কি অনুভূতি?
সুতরাং
যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের কি বলবে?
ভয় পাওয়ার কিছু নেই, এমন তাদের নিজের বেস্টটা দিতে পারলেই হলো আর কি। পরিশ্রম করতে হবে এবং নিজের বেস্টটা দিতে হবে, এছাড়া আর কিছু করার নেই।
যারা মাধ্যমিকে কম পেয়েছে তাদের জন্য কি বলবে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি বলবে বলো, তোমার বন্ধুরা যারা কম ট্রাই করেছে মাধ্যমিক?
যারা মাধ্যমিকে কম পেয়েছে এবারে যারা তোমার ভাই যারা।
মাধ্যমিকের রেজাল্টটা অতটা বড় কিছু নয়, সুতরাং ওখানে তো অনেক কিছুই হতে পারে। ভবিষ্যতে আসল তো মানে যে কোনো জায়গায় তো তার মানুষ হওয়াটাই আসল, মানে মাধ্যমিকের রেজাল্টে অত কিছু এসে যায় না।
শুধুমাত্র পড়াশুনোর প্রতি কি ডেডিকেশন, তার একটা আমি এক্সাম্পল আপনাদের সামনে তুলে দিই। দাদা বোধ হয় ওদেরকে নিয়ে মাধ্যমিকের পর 11-এ পড়ছে যখন, তখন কাশ্মীর বেড়াতে যাচ্ছিলেন। তো আমাকে বললো, স্যার দুদিন আমি তো পড়তে পারবো না, আমি একটু বেড়াতে যাচ্ছি বাবার সঙ্গে কাশ্মীরে। তাই বললাম অনলাইন তো খোলা আছে, ক্লাস করতে পারিস? বললো দেখবো স্যার। তো বিশ্বাস করুন, অনলাইনে ও দেখছি জয়েনিংয়ের জন্য আবেদন করেছিস, মনে পড়ছে তোর সেই দিন? আমি ওকে যখন অ্যাকসেপ্ট করলাম তখন দেখছি 3 টায়ার এসি ওপরের টায়ার, আপার টায়ার যেটা, সেইখানে বসে ওই রকম ক্যাওস, তার মধ্যে থেকে ও ক্লাস করছে। তাহলে একটা ছাত্র তার যে এই ডেডিকেশন, শিক্ষার প্রতি এই যে তার একটা নিষ্ঠা, তার ফল সে পাবেই। আর এমন একটা পরিবার, যে পরিবার শিক্ষক সমাজের পরিবার, বাবা মা দুজনেই খুব সুদক্ষ শিক্ষক, যার ছোটবেলাটা তৈরি হয়েছে এইভাবে, এবং ওর বড় হওয়াটা এবং ওর অ্যাটিটিউড, ওর প্রত্যেকের প্রতি তার যে ভালোবাসা এবং সম্মান প্রদান, আমি আমার এই জীবনে এই ধরনের ছাত্র অন্যের প্রতি যে সম্মান দেওয়া, সেটা আমি পাইনি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।